বাংলাদেশ প্রিমিয়ার লিগের বিপিএল এবারের আসরের প্রথম পর্ব শেষ হয়েছে, যেখানে দুর্দান্ত ছিল রংপুর রাইডার্স। তিন ম্যাচ খেলে এখন পর্যন্ত আসরে অপরাজিত তারা। অন্যদিকে ঘরের মাঠে সুপার ফ্লপ ঢাকা ক্যাপিটালস। তিন ম্যাচের সব কয়টিতে হারায় নামের পাশে এখনো কোনো পয়েন্ট যোগ করতে পারেনি ঢাকা ক্যাপিটালস। এবারের আসরে ঢাকার প্রথম পর্বে মোট আটটি ম্যাচ হয়েছে, যেখানে সবচেয়ে বেশি ম্যাচ খেলেছে রংপুর, দুর্বার রাজশাহী ও ঢাকা। এই তিন দলেই তিনটি করে ম্যাচ খেলেছে। তাছাড়া দুটি করে ম্যাচ খেলেছে খুলনা টাইগার্স, ফরচুন বরিশাল ও চিটাগাং কিংস। সবচেয়ে কম ম্যাচ খেলেছে সিলেট স্ট্রাইকার, তারা মাত্র একটি ম্যাচ খেলেছে এই পর্বে। ঢাকা পর্বে তিন ম্যাচের সব কটিতে জিতে ছয় পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে রয়েছেন রংপুর রাইডার্স। এই পর্বে শতভাগ জয় পেয়েছে খুলনাও, তারা দুই ম্যাচ খেলে চার পয়েন্ট নিয়ে টেবিলের দ্বিতীয় স্থানে আছেন। অপরদিকে দুই ম্যাচ খেলে এক জয় ও এক হারে দুই পয়েন্ট নিয়ে টেবিলের তিনে আছেন চিটাগাং কিংস। কিংসদের সমান ম্যাচ খেলে ফরচুন বরিশালের সংগ্রহ দুই পয়েন্ট, তারা আছে পয়েন্ট টেবিলের চার নম্বরে। তিন ম্যাচ খেলে রাজশাহীর হার দুটি, এক জয়ে দুই পয়েন্ট নিয়ে দুর্বারদের অবস্থান পয়েন্ট টেবিলের পাঁচ নম্বরে। টেবিলের ছয় ও সাথে আছে যথাক্রমে ঢাকা ও সিলেট। এই দুই দলের কেউই এখনো জয়ের দেখা পাননি, তবে ব্যতিক্রমী সিলেট স্ট্রাইকার্স, ঢাকার চেয়ে তারা দুই ম্যাচ কম খেলেছে।